আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to মায়ের দোয়া ফার্নিচার। যে যেখান থেকে ভিডিও দেখছেন আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। তো প্রিয় দর্শক, আজ আমি আপনাদের মাঝে চমৎকার একটি আলমারি নিয়ে আসলাম কানাডিয়ান কাঠের, দেখতে খুবই সুন্দর। আলমারিটির প্রাইস এবং অল ডিটেলস যদি জানতে চান অবশ্যই ধৈর্য সহকারে Rangil Mela চ্যানেলের ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি subscribe করে সাথেই থাকুন। দেখুন প্রিয় দর্শক, খুবই সুন্দর একটি আলমারি, ফিনিশি 100-100 এবং মডেলটাও খুব ভালো একটি মডেল, ডায়মন্ড মডেলের আলমারি এটা, কানাডিয়ান বিনিয়ার কাঠের। কাছে গিয়ে দেখাচ্ছি, দেখুন ফিনিশিটা দেখুন 100-100 ফিনিশি। অনেক জায়গায় আপনি একই মডেল পাবেন, বাট ফিনিশিটা এক হবে না, 100% ফিনিশি। এখানে নিখুঁতভাবে কাজ করা হয়, খুবই সুন্দর করে ডিজাইন করা হয় এবং ফিনিশি খুব ভালো ফিনিশি দেয়। দেখুন হ্যান্ডেলগুলো দেখুন, কাঠের হ্যান্ডেল, সহজে ভাঙবে না। এবং দুটি লক আছে দুইটা পাল্লায়। আমি একে একে খুলে দেখেছি। দেখুন পাল্লাটাই দেখুন কত মোটা পাল্লা, 18 মিলি পাল্লা এবং চেন কবজা আছে, তেলাপোকা ঢুকতে পারবে না, পুরোটাই চেন কবজা, কোনো পোকা ঢুকতে পারবে না। এবং ওপরে ম্যাগনেট আছে, প্লাস নিচেও ম্যাগনেট আছে, লক না করলেও হবে, অটো লক হবে। দেখুন ওয়াও, কত সুন্দর ফিনিশি। ভিতরে দেখুন, ভিতরে বাইরে একই ফিনিশি। দেখুন অন্য অন্য জায়গায় দেখবেন ভিতরে কিন্তু এত সুন্দর ফিনিশিটা থাকে না, শুধু বাইরে থাকে। দেখুন খোপগুলো দেখুন, অনেক বড় বড় খোপ। এবং ভাবি এবং আপদের জন্য দেখুন একটি হ্যাঙ্গার দেওয়া আছে, শাড়ি বা থ্রি পিসে রাখতে পারবেন, খুবই সুন্দর একটি হ্যাঙ্গার। এবং দেখুন সেলফটা দেখুন সিঙ্গেল পার্ট, কোনো ফাঁপা নেই, একদম সলিড। নিচে একটু ভিট লাগিয়ে দিয়েছে। দেখুন নিচে আমি তলাটা দেখাচ্ছি, তলাটা দেখার কারণ অনেকে দেখা গেছে চিনে না, এটা চেনার পদ্ধতি, এটা যে অরিজিনাল কানাডিয়ান বিনিয়ার কাঠ চেনার পদ্ধতি। অনেকেই সেলফগুলো পাটেক্স বোর্ড দিয়ে থাকে। দেখুন এটা অরিজিনাল কানাডিয়ান বিনিয়ার কাঠের মাল, দেখুন খুবই সুন্দর, এটা চেনার পদ্ধতি। আমি পাশাপাশি পাশের পাল্লাটা খুলে দেখাচ্ছি। দেখুন এই পাল্লাটাও কিন্তু একই সেম 18 মিলি মোটা থাকবে দোনোটা পাল্লা, এবং চেন কবজা, ফুললি চেন কবজা, এবং ওপরে নিচে ম্যাগনেট তো অবশ্যই থাকবে। এবং ওপরে ভাইয়াদের জন্য কোট ব্লেজার রাখার জন্য সিস্টেম আছে, হ্যাঙ্গার দেওয়া আছে। এবং দেখুন ফিনিশেরটা দেখুন, ফিনিশিটা 100-100 ফিনিশি। দেখুন হ্যাঙ্গারটা অস্থির একটা হ্যাঙ্গার, কত সুন্দর ফিনিশি দেখুন।
টাকায় ঠকবেন জীবনে, জিনিসে ঠকবেন না। পিছনেও কিন্তু মোটা কাঠ, প্রসেসিং কাঠ পিছনে 12 মিলি দেওয়া, এবং একটি ডয়ার আছে, ডয়ারের লকও আছে। দেখুন, আমি ভিতরটা পুরোটা খুললাম না, কারণ মালটা একটু আগে আসছে, পরিষ্কার করা হয়নি। দেখুন নিচে দেখুন কম্বল, বালিশ ইত্যাদি অনেক কিছু রাখতে পারবেন আপনারা। এত সুন্দর আলমারি একমাত্র মায়ের দোয়া ফার্নিচারে পাবেন, কারণ ভিতরটা এত সুন্দর ফিনিশিংটা দেয় না, তার জন্য বললাম। দেখুন ভিতরে বাইরে একই ফিনিশিং, টাকায় ঠকবেন, জিনিসে ঠকবেন না। দেখুন কোয়ালিটি উন্নত মানের। প্রিয় দর্শক দেখুন আরেকটু ধৈর্য সহকারে আমি নিচের পাটটা দেখাচ্ছি। নিচে এক্সট্রা গর্জন কাঠ দেওয়া আছে, যে দেখুন চারপাশে গর্জন কাঠ দেওয়া আছে, যাতে পানি জমে থাকলেও নষ্ট না হয়। পিছনটাও দেখাবো, দেখুন পিছনেও ওয়াও অস্থির, কত সুন্দর করে ফিটিং করছে। দেখুন পিছনেও কিন্তু 12 মিলি মোটা প্রসেসিং কাঠ দিছে। অনেকে হার্ডবোর্ড দেয়, কিন্তু মায়ের দোয়া ফার্নিচারে কত সুন্দর অরিজিনাল মালয়েশিয়ান কাঠ দিছে পিছনে এমডিএফ এর, এবং ফুল বডি কানাডিয়ান বিনিয়ার কাঠের। প্রিয় দর্শক, আলমারিটির সাইজ চড়া হলো 3.5 ফিট এবং হাইট হলো 6.5 ফিট কানিস সহ। আলমারিটির প্রাইস মাত্র 15,500 টাকা। মাত্র 15,500 টাকায় এত সুন্দর একটি আলমারি পেয়ে যাচ্ছেন, তাও কানাডিয়ান বিনিয়ার কাঠের। আলমারিটির ডিপ হলো 22 ইঞ্চি ডিপ টোটাল। তো প্রিয় দর্শক, আলমারিটি যদি নিতে চান, ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট, মায়ের দোয়া ফার্নিচার। যদিও কোনো কারণবশত মায়ের দোয়া ফার্নিচার না আসতে পারেন, অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা প্রত্যেকটা জেলায় নিতে পারবেন। মোবাইল নাম্বার 01611457356, এটা ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আরও ডিজাইন দেখতে চাইলে অবশ্যই আপনারা মায়ের দোয়া ফার্নিচারের সাথে যোগাযোগ করে দেখে নেবেন। তো প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। আর ভালো ভালো কালেকশন পেতে চাইলে অবশ্যই Rangil Mela চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপডেট দিলে আপনাদের কাছে পৌঁছে যায়। তো প্রিয় দর্শক, যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন, এই দোয়াই কামনা করি। আসসালামু আলাইকুম।